নামজারি আবেদন কেন বা কোন কোন কারণে বাতিল করা হয়, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। ধরেন আপনি একটা ল্যান্ড অফিসের মাধ্যমে একটি নামজারি আবেদন করলেন বা অনলাইনে একটা নামজারির জন্য আবেদন করলেন। এই নামজারিটা ওনারা পেন্ডিংয়ে রেখে দিল বা স্থগিত করে রাখলো কিংবা বাতিল করে দিল। কেন, এই ঘটনাটা কেন হয়, এই জিনিসটা জানা খুব প্রয়োজন। যখন আপনি একটা নামজারির জন্য আবেদন করবেন, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনি হয়তোবা জমিটা ক্রয় করেছেন কারো কাছ থেকে, নয়তোবা আপনার পৈতৃক সম্পদ ওয়ারিশ সূত্রে আপনি নামজারির জন্য আবেদন করতেছেন। এখন ধরে নিন আমি যদি বলি আপনার পৈতৃক সম্পদের ক্ষেত্রে, পৈতৃক সম্পদের জন্য যখন আপনি আবেদন করবেন, তখন অবশ্যই আপনার ওয়ারিশ সনদ অ্যাটাচড থাকে আপনার নামজারি আবেদনের মধ্যে। আপনি যদি কোনো ধরনের ওয়ারিশ সনদের মাধ্যমে যদি কোনো ওয়ারিশের চাইতে বেশি জমি আবেদন করেন নামজারি, এর জন্য আপনার আবেদনটা বাতিল হতে পারে। দ্বিতীয়, যদি কোনো কারণে যদি আপনি আপনার পৈতৃক সম্পদ আপনার কোনো একজন ভাইয়ের কাছ থেকে জমিটা ক্রয় করলেন, কিন্তু এটা উপযুক্ত ডকুমেন্টসটা আপনি দিতে ব্যর্থ, সেক্ষেত্রে আপনার নামজারি বাতিল করতে পারে। দ্বিতীয় হচ্ছে আপনার নামের তথ্যগত যদি ভুল থাকে, এনআইডি কার্ডের নামের সাথে যদি আপনার এদিকে নামের মিল না থাকে, সেক্ষেত্রেও আপনার কিন্তু নামজারি বাতিল হতে পারে। আবার ক্রয়কৃত সম্পদের ক্ষেত্রে আপনি 8টা 10টা দাগের মধ্যে আপনি জমি ক্রয় করলেন, কিন্তু একটা দাগে ভোগ দখল, একটা দাগে আপনি নামজারির জন্য আবেদন করলেন, সেক্ষেত্রে আপনার নামজারিটা বাতিল করে দিতে পারে। সুতরাং আপনি নামজারি আবেদন করার পূর্বে ভালোভাবে যাচাই বাছাই করে তারপর আপনি নামজারির জন্য আবেদন করবেন, যাতে নামজারিটা বাতিল করেন না।